আসসালামু আলাইকুম, Phone Hat থেকে মেহেদী। আজকে চলে আসলাম আপনার জন্য সোনির একটা ডিভাইস নিয়ে কথা বলবো, সোনি 10 Mark IV। তো বিগত ভিডিওগুলোতে আমাদের কাছে দেখছেন আছে, এখনো আছে, ইনশাল্লাহ সামনেও পাবেন এবং ভালো কালেকশন এবং ভালো প্রোডাক্ট পাবেন, এটা এনশিওর। আর ফার্স্টে আমাদের লোকেশন Dhaka Jamuna Future park, লিফটে 4, Block -D, phone হাটে আসলে আপনার এই পছন্দের ডিভাইসগুলো আপনারা নিতে পারবেন, কালেকশন করতে পারবেন। এবং সোনি কম বাজেটের মধ্যে একটা বেস্ট লেভেলের প্রোডাক্ট বলা চলে এটা। আর যাদের ভ্যালু 14 থেকে 15 হাজার টাকা বাজেট, বেশি ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন বা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ইউজ করতে চান, তাহলে অবশ্যই আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে আমাদের ভিডিওগুলো দেখে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা আমাদের পাশে আসছেন বিধায় আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিতে পারতেছি এবং ভালো প্রোডাক্ট রাখারও চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে সার্ভিস সহ সব কিছু রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমাদের জায়গায় আমরা যথেষ্টভাবে আপনাদেরকে একটা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি বা দিচ্ছি ইনশাল্লাহ। তো আজকে এই প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দেবো, এটা র্যাম রোম সহ সবকিছু ডিটেলস দিয়ে দিব আপনাদেরকে, আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা যে চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে। তবে খুবই সুন্দর একটা প্রোডাক্ট এই যে এটা। আর এটার আউটসাইডটা দেখেন আর অনেকটাই সুন্দর। আর এটার সহজভাবে ভাঙবে না, ফাটবে না। আর মূল কারণ হচ্ছে প্লাস্টিক ফাইবার বডি ইউজ করা হয়েছে এটার মধ্যে, সোনি 10 Mark IV। এটাতে ফার্স্ট অফ অল পেয়ে যাবেন 6 GB RAM, 128 GB storage, 5000 mAh এর ব্যাটারি। এটা এর জন্য ফার্স্টে বলছিলাম যে এটা লং ব্যাটারির জন্য আপনারা যারা চাচ্ছেন তাহলে নিতে পারেন। এটা অনেক চার্জের ব্যাকআপ ভালো থাকে। এবং এই ফোনেতে হচ্ছে আপনি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করছে 695, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটাতে দুইটা সিমের ফ্যাসিলিটি আছে, আপনার একটা ফিজিক্যাল, একটা ইসিম। আর ইসিম এখন বর্তমানে সব কোম্পানিতে অ্যাভেলেবেল আছে, ইসিমের কোনো সমস্যা নাই, কোনো ধরনের ইয়ে নেই। আর ইসিম আপনাকে ব্যবহার করা আরো সহজ, জাস্ট হচ্ছে একটা বারকোড স্ক্যান করবেন, সিমটা পেয়ে যাবে, কানেক্ট হয়ে যাবে। আর রেগুলার সিম খোলা লাগানো আরো একটা ঝামেলা, আর এই সমস্যাগুলো হয়। তো এই প্রোডাক্টটা আপনারা কেন নেবেন, অনেক ভালো একটা ফোন আশা করি। আর এটার কনফিগার অনেক ভালো, ছোট একটা হ্যান্ডি একটা ফোন। আর এটা চারটা কালার, এই চারটা কালারই আমাদের কাছে আছে। এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে কি আপনার গ্রিন কালার, আর ব্লু কালার হলো যে এটা, আর ব্ল্যাক কালার আছে। এই যে এই প্রোডাক্টগুলো 100% অথেন্টিক এবং ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এগুলোতে কিন্তু ওয়াটার সিল এখনো আছে, বাট আমরা ওয়াটারপ্রুফ কোনোটাই গ্যারান্টি দিয়ে বেচি না, যেহেতু সেকেন্ড হ্যান্ড ফোন বেচি, তবে 100% অথেন্টিক আছে, এতটুকু এনশিওর দিতে পারবো। আর এই প্রোডাক্টটা খুবই সুন্দর, ক্যামেরা ইউজ করা হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে হচ্ছে গিয়া 8 মেগাপিক্সেল ক্যামেরার, এবং 695 দিয়েও কিন্তু আপনি চাইলে যে গেম খেলতে পারবেন, এটা ভালো। আর এটা হচ্ছে কি আপনার 1B colour wise display use করা হয়েছে, যেটার কালার রেজলিউশন অনেক ভালো। বাট আপনারা যদি ছবি ভিডিও করতে চান তাহলে হয়তো ডিসপ্লের কারণে রেজলিউশনটা একটু খারাপ আসবে, বাট ফোনের আউটসাইড বাট বেস্ট কনফিগার আছে, আপনারা ওইদিকে সম্পূর্ণ স্যাটিসফাইড থাকবেন। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কে। আর যারা অনলাইনে নিতে চান, আপনি 2040 টাকা বিকাশে অ্যাডভান্স বুকিং করে আপনার প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করতে পারেন। তো আশা করি আপনারা যদি নিতে আগ্রহী থাকেন তাহলে নিতে পারেন আমাদের কাছ থেকে। ক্যামেরা খুব সুন্দর, ভালো, রেজলিউশন অনেকটাই ভালো আছে, তাইলে আপনারা আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারেন, খুবই সুন্দর। তো আমরা আসলে বরাবর আপনাদেরকে প্রোডাক্ট দেখাই বা ভালো প্রোডাক্টের আশা ভরসা দেয় সবকিছুই। এখন আমাদের মতো অনেক দোকানদারাই আছে আমাদেরকে কপি করে বিভিন্ন দামে, কম দামে কিছু কিছু প্রোডাক্ট আছে ডিসপ্লেতে জলছাপ থাকে। এটা জলছাপটা অনেকেই বোঝে না, বা যারা জলছাপ প্রোডাক্ট বিক্রি করে তাদের কাছে জলছাপ হওয়ার প্রোডাক্ট, আপনাকে ভালো প্রোডাক্ট কিভাবে দেখায়। আমার এই ফোনটাতে দেখেন যে কোনো ধরনের লালচে কোনো দাগ নাই ডিসপ্লেতে। এখন যেগুলোতে লালচে দাগ, এই ফোনগুলো প্রায় 1-2 হাজার 3 হাজার টাকা পর্যন্ত মার্কেটের দাম কম হয়ে থাকে। যারা লড়ে কিনে তখন এগুলো দাম থাকে কম এবং স্ক্র্যাচ পড়া যেগুলো। তো এই প্রোডাক্টগুলো আসলে আপনারা মার্কেটে আমাদের থেকে অনেক সময় কমেন্ট করেন যে ভাই দাম কম। আমাদের কাছে সর্বশেষ প্রাইস হচ্ছে 10 Mark 4 14,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সর্বশেষ প্রাইস। খুবই ভালো প্রোডাক্ট, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আপনি যদি অনলাইনে নিতে চান 1020 টাকা বা 2040 টাকা বিকাশে অ্যাডভান্স বুকিং করে আপনি নিতে পারবেন। এবং যারা কুরিয়ারে নেবেন ভাড়া কন্ডিশন চার্জ অ্যাড হবে, এই হলো কথা। আর আমাদের এখন বর্তমান সময়ে যেই মানুষের অভাব অনটন বা যেই সময়টা খুবই ক্রাইসিস সময় যাচ্ছে, তো দেশের বাইরে যারা 4 লাখ 5 লক্ষ টাকা ইনকাম খরচ করে বিদেশে যাচ্ছে, ইম্পর্টেন্ট একটা কথা বলে দিচ্ছি লাস্ট টাইমে, তারাও কিন্তু টাকা আর্নিং করতে পারে না প্রতি 30-35 হাজার টাকা মাসে। তো আমাদের বাংলাদেশে অনেক যুবক ভাইয়েরা অনেক অনলাইন থেকে বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ডলার ইনকাম করতেছে। আমাদের বাংলাদেশের মানুষ বাংলাদেশে বসে বিনা চালালে শুধু হচ্ছে তার নেট খরচ বা তার সময় মেধা দিই। তো 4-5 লাখ টাকা ইনভেস্ট করে আপনি বিদেশ না দেওয়া হচ্ছে গিয়ে বাংলাদেশে বসে কোনো ফ্রিল্যান্সার হন, কম্পিউটার ল্যাপটপ যদি আপনি শিক্ষিত হন, তাহলে ওই যে 4-5 লাখ টাকা ইনভেস্ট করে না, মাত্র 50,000 টাকাতে একটা ভালো একটা ল্যাপটপ কিনেন, ভালো কাজ শিখেন, ঘরে বসে আপনি টাকা ইনকাম করতে পারেন। বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন বা বিভিন্ন কিছু। তারপরে ধরুন আমাদের থেকে অনেকে মোবাইল নিয়ে বিক্রি করে টুকটাক, যেমন আপনি আমাদের থেকে একটা পাইকারি নিলে একটা হিসাব, আর খুচরা নিলে ইউজ করার জন্য আরেকটা হিসাব। অনেক বাইরে আছে আমাদের থেকে ফোন নিয়ে বিক্রি করে। আপনি উদ্যোক্তা হন, আর চাকরি পিছনে কেন দৌড়ান? আমরাও চাকরি করছি, এখন আলহামদুলিল্লাহ একটা জায়গায় একটা পৌঁছেছি। হ্যাঁ, যখন চাকরি করার প্রয়োজন ছিল চাকরি করছি। আপনি এখন উদ্যোক্তা হন। আর আমাদের দেশের যে সরকার, বর্তমান তত্ত্বাবধায়ক যে সরকার ইউনূস সাহেব, উনি কিন্তু একটা বিজনেস মাইন্ডের লোক। তো বিজনেস হচ্ছে ইম্পর্টেন্ট। একটা মানুষ আপনি বিজনেস করলে অনেক কিছু করতে পারবেন, আপনি আরেকজনকে চাকরি বা বিভিন্ন কিছু দিতে পারবেন, কিন্তু আপনি যদি চাকরি করেন তাহলে আপনি কাকে চাকরি দিবেন? তো এরকম বিষয়গুলো, আর চাকরি সবার জন্য হয় না। বিজনেস করলে অনেক কিছুই করতে পারবেন, অনেক ভালো স্যাটিসফাইড থাকতে পারবেন, অনেক কিছুই চাইলে আপনি করতে পারবেন। বিজনেসের সবসময় দাম আছে, চাকরির কোনো দাম নাই। আজকে চাকরি আছে, বসের পছন্দ হলো না, কোনো একটা ফল্ট হলো, আপনাকে বাদ দিয়ে দিল, কালকে কিন্তু আপনি বেকার। তাহলে চাকরির পিছনে না ঘুরা বিজনেসের প্রয়োজন। আজকে লস খান বা সব মাল তো লস হবে না, এরকমই হয়, বিজনেস লস লাভ থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা ইয়াং ভাইয়ের আছেন, হতাশাগ্রস্ত না হয়ে আপনারা ফেসবুক পেজ খুলেন, বিভিন্ন পেজ খুলেন, ভালো ভালো আইডিয়া দিয়ে ভিডিও বানান, শিক্ষণীয় ভিডিও বানান, ভালো ভিডিও বানান, আপনার ভিডিও যেন দশজনে দেখে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারতেছেন। তো যদি মনে করেন যে আমার কথাটা রাইট, অবশ্যই মানতে পারেন, আর না মানলে তো এটা আপনারা বুঝছেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনারা আমাদের কাছ থেকে উপহার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।